ক্যান্ডিডেটস, আজকে আমরা বিসিএস লিখিত আন্তর্জাতিক এর উপর আটত্রিশতম বিসিএস এ আসা একটি প্রশ্ন এবং সাঁইত্রিশতম বিসিএস এ আসা আরেকটি প্রশ্ন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আটত্রিশতম বিসিএস এর এই প্রশ্নটি হচ্ছে, আন্তর্জাতিক অরাষ্ট্রীয় কর্মক বা নন স্টেট অ্যাক্টরস বলতে কি বোঝায়? রাষ্ট্র বা সরকারের কাজ বা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় প্রভাব বিস্তার করতে পারে এমন ব্যক্তি, গোষ্ঠী বা প্রতিষ্ঠানকে বলা হয় অরাষ্ট্রীয় কর্মক। উদাহরণ, ইন্টারন্যাশনাল নন গভর্নমেন্ট অর্গানাইজেশন বা I N G Os, inner state organizations, multinational corporations or companies, transnational corporations or companies, pressure groups, civil society, terrorist groups, press and media and influentials as Bill Gates and Pope প্রভৃতি। বৈশিষ্ট্য: সিদ্ধান্ত গ্রহণ করার বৈধতা না থাকলেও বাস্তবায়ন করার সক্ষমতা রয়েছে, যেমন অর্থ মন্ত্রণালয়ের বাজেট করার সক্ষমতা ও বৈধতা দুটোই আছে, কিন্তু সিপিডির বাজেট করার সক্ষমতা থাকলেও বৈধতা নেই। রাষ্ট্রীয় কর্মককে অরাষ্ট্রীয় কর্মক চাপ সৃষ্টি করে, যেমন নিরাপত্তা পরিষদ উত্তর কোরিয়ায় অবরোধ আরোপ করে চাপ সৃষ্টি করে। তিন, অরাষ্ট্রীয় কর্মক রাষ্ট্রীয় কর্মককে নির্দেশনা বা চাপ সৃষ্টি করে, যেমন বেসরকারি রাজনৈতিক গোষ্ঠী সরকারকে সংস্কারে চাপ সৃষ্টি করে থাকে। আবার বিশ্ব সম্প্রদায় থেকে জলবায়ু ক্ষতিগ্রস্তদের জন্য সাহায্য প্রাপ্তিতে সরকারকে সহযোগিতা করে থাকে বেসরকারি পরিবেশ সংস্থা সমূহ। এ পর্যায়ে আমরা সাঁইত্রিশতম বিসিএস আসা এই প্রশ্নটি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। রাষ্ট্র গঠনের উপাদান হিসেবে সার্বভৌমত্বের গুরুত্ব কি? রাষ্ট্রের চারটি মৌলিক উপাদানের মধ্যে অন্যতম একটি উপাদান হলো সার্বভৌমত্ব বা সভিয়ারনিটি। সার্বভৌমত্ব হলো রাষ্ট্রের চরম ক্ষমতা, যা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারার ক্ষমতাই সার্বভৌমত্ব। অন্য রাষ্ট্রের অন্য কোনো রাষ্ট্রের কোনো হস্তক্ষেপ ছাড়া রাষ্ট্র পরিচালনার স্বাধীনতা ভোগ করার নামই সার্বভৌমত্ব। রাষ্ট্র গঠনে রাষ্ট্র গঠনে সার্বভৌমত্বের গুরুত্ব। ষোলোশো আটচল্লিশ সালের পিস অফ ওয়েস্টফেলিয়াতে বলা বলা আছে, a state must be sovereign, অর্থাৎ সার্বভৌমত্ব ছাড়া রাষ্ট্র চলতে পারে না। তাই বলতে হবে রাষ্ট্র গঠনে গঠন করতে হলে সার্বভৌমত্ব প্রয়োজন। রাষ্ট্রের একটি অন্যতম বৈশিষ্ট্য হল অভ্যন্তরীণ ভূমি, সম্পদ ও জনগণের উপর রাষ্ট্রের একচ্ছত্র কর্তৃত্ব থাকবে।
যাকে রাষ্ট্রের সার্বভৌমত্বের অভ্যন্তরীণ রূপ বলা হয়। সার্বভৌমত্বের বাহ্যিক রূপ হলো একটি সার্বভৌম রাষ্ট্রে অন্য রাষ্ট্র হস্তক্ষেপ করতে পারবে করবে না। জনগণের ইচ্ছার প্রতিফলন ছাড়া রাষ্ট্র গঠিত হতে পারে না, আর জনগণের এই ইচ্ছার প্রতিফলন নিশ্চিত করে সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব ছাড়া রাষ্ট্রীয় সীমানায় সুরক্ষা দেওয়া সম্ভব না এবং রাষ্ট্রের অখণ্ডতা নিশ্চিত করা বা টিকিয়ে রাখা যায় না। সার্বভৌমত্ব ছাড়া রাষ্ট্র সরকারের কর্তৃত্ব স্থাপন করতে পারে না, অর্থাৎ নাম সর্বস্ব সরকার থাকে মাত্র। সার্বভৌমত্ব ক্ষমতা মৌলিক ও চরম, রাষ্ট্রের ভিতরে বা বাহিরে তার সমকক্ষ বা ঊর্ধ্বে কোনো ক্ষমতা থাকতে পারে না। সার্বভৌমত্বহীন রাষ্ট্রকে বলা হয় ডি ফ্যাক্টো স্টেট। উদাহরণ, সার্বভৌমত্ব আছে বলে দুই হাজার বারো সাল থেকে Palestine Liberation Organization State of Palestine নামে পরিচিত। দুই হাজার বারো সালের উনত্রিশে নভেম্বর জাতিসংঘ প্যালেস্তাইনকে ডি জুরি স্টেট হিসেবে স্বীকৃতি দেয়। এ পর্যন্ত জাতিসংঘের একশো ছেচল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বাধীন দেশের স্বীকৃতি দেয়। আজকে এ পর্যন্তই আলোচনা আমাদের। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।